সম্পর্ক নষ্ট করার আগে একটিবার ভেবো, কোনটা বেশি মূল্যবান তোমার কাছে, সম্পর্কটা নাকি সম্পর্ক নষ্ট করাটা। দেখবে সম্পর্ক চলে যাওয়ার চেয়ে সম্পর্ক থেকে যাওয়া ভালো, যদি সে সম্পর্কটা তোমার কাছে মূল্যবান হয়ে থাকে। সম্পর্ক হলো ঈশ্বরের দেয়া এক অনন্য উপহার, তাই তাকে যত্ন করিয়ে রাখতে হয়। সম্পর্কের মাঝে ভুলভ্রান্তি আসে, রাগ অভিমান আসে। আলো থাকলে যেমন ছায়া আসে, ঠিক তেমনি আলোটাই মুখ্য হয়, ছায়া সবসময়ই গৌণ। রা”গের মাথায় কাউকে কিছু বলার আগে একটু ভেবে চিন্তে বলো। মুখ থেকে একবার কথাটা বেরিয়ে গেলে আর ফিরিয়ে নেওয়া যায় না। একটা তুচ্ছ কারণে রা”গের মাথায় তাকে কিছু বলার আগে ভেবো সেই মানুষটার সাথে কাটানো ভালো মুহূর্তগুলো, তার ভালো গুণগুলো। দেখবে তার অনেক ভালো গুণ আছে যার দ্বারা তুমি অনেক উপকৃত হয়েছ, জীবনের অনেকটা ভালো সময় তার সাথে কাটিয়েছ, অনেক ভালো ভালো মুহূর্ত তার থেকে উপহার হিসেবে পেয়েছ, যার মূল্য কিন্তু মূল্য দিয়েও মাপা যায় না। মুহূর্তে মনে হবে তাকে দুটো খারাপ কথা বলে সম্পর্ক ভেঙে দেই, সঙ্গে সঙ্গে তার ভালো দিকটা মনে করো। দেখবে সেই মুহূর্তে তার ভালোটা তোমার মনের রাগটাকে অনেকটা দমিয়ে দিয়েছে। এই যে তোমার আঙুলে নখ যখন বেড়ে যায়, তখন তুমি কি আঙুলটা কেটে বাদ দাও? নখ বাড়লে নখটাই কেটে দাও, আঙুল নয়। সম্পর্কের মাঝে এই ছোটোখাটো রাগগুলো ঠিক এরকমই, ভেঙে দেওয়া খুব সহজ, গড়ে তোলা খুব কঠিন। ভাঙতে আর কতটা টাইম লাগে? ভাঙার আগে গড়ে তোলার মেহনতটার কথা ভাবো। সম্পর্ক গড়া হয় দুজন মানুষের সহযোগিতা, প্রেম আর ভালোবাসা দ্বারা। তাতে তুমি কতটা সময় দিয়েছ, নিজেকে কতটা উজাড় করে দিয়েছ সেটা মনে করো। দেখবে তার মধ্যে অনেক স্মৃতি লুকিয়ে আছে। তোমার একলা থাকার মুহূর্তে সেগুলো তোমাকে হাসায়, আনন্দ দেয়। তোমার রাগ হতেই পারে। তোমার মাথায় রাগ উঠে গেলে তুমি অন্তত রা”গের মাথায় চড়ে বসো না, তাহলে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। নিয়ন্ত্রণ হারালেই কিন্তু দুর্ঘটনা ঘটে। ব্রেক ফেল করার আগে ব্রেক কষো। আয়না ভেঙে গেলে জোড়া লাগে ঠিকই, মাঝখানের দাগটা থেকেই যায়। ব্রেকআপ হলেও জীবনের একটা দাগ, একটা ক্ষত চাইলেও ভুলে যেতে পারবে না। তাই ক্ষতের যন্ত্রণা নিয়ে চলার থেকে একটা অক্ষত সম্পর্ক অনেক দামি।